এশিয়া কাপের সপ্তম ম্যাচে মুখোমুখি হয়েছে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। আগে ব্যাট করতে নেমে দুই অর্ধশতকে ১৫২ রানের পুঁজি দাঁড় করিয়েছে স্বাগতিক আরব আমিরাত। টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় ওমান। সংযুক্ত আরব আমিরাতকে উড়ন্ত সূচনা এনে দেন দুই ওপেনার আলিশান শারফু ও মোহাম্মদ ওয়াসিম। ৮৮ রানের জুটি গড়েন তারা দুইজনেই। শারফুকে শিকার করে আরব আমিরাতের উদ্বোধনী জুটি ভাঙেন জিতেন রামানন্দী। ৩৮ বলে ৫১ রান করে বিদায় নেন শারাফু। ৭টি চার ও একটি ছক্কা আসে তার ব্যাট থেকে। আরব আমিরাতের ফিনিশার ও মারকুটি ব্যাটার আসিফ খান তিনে নেমে সুবিধা করতে পারেননি তেমন। ৫ বলে মাত্র ২ ঘরেই সাজঘরে ফেরেন তিনি। এরপরে মোহাম্মদ জোহাইব সঙ্গ দেন অধিনায়ক মোহাম্মদ ওয়াসিমকে। তবে ১৩ বলে ২১ রান করে বিদায় নেন জোহাবও। ২টি চার ও একটি ছক্কা আসে তার ব্যাট থেকে। শেষ ওভারে আউট হয়ে যান ক্যাপ্টেন ওয়াসিম, তিনিও করেন অর্ধশতক। ৫৪ বলে ৬৯ রানের ইনিংস খেলে রান আউট হন স্বাগতিক অধিনায়ক। তার ইনিংসে ছিল ৬টি চার ও ৩টি ছক্কা। নির্ধারিত ২০ ওভারে সংযুক্ত আরব আমিরাত সংগ্রহ করে ৫ উইকেটে ১৭২ রান। শেষ দিক দিয়ে হর্ষিত কৌশিক খেলেন ৮ বলে ১৯ রানের এক বিধ্বংসী ক্যামিও ইনিংস। ওমানের পক্ষে ২টি উইকেট শিকার করেন জিতেন।